আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় বিনা পয়সায় কিভাবে ধানের জমির ইঁদুর দমন করব বা আমাদের ধানের জমিতে ইঁদুরের আক্রমণ কিভাবে ঠেকাবো। দর্শক বন্ধুরা, এ সকল বিষয়ে আজকে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দর্শক বন্ধুরা, ইঁদুরের আক্রমণ ঠেকাতে প্রথমে জানতে হবে ইঁদুর সম্পর্কে। দর্শক, আমাদের বাংলাদেশে কয়েকটি প্রজাতির ইঁদুর রয়েছে যারা কিনা ভেজাতেও আক্রমণ করে এবং শুকনোতেও আক্রমণ করে। যেমন শুকনো অবস্থায় আলু, গম, ভুট্টা, সরিষা এগুলো জমিতে আক্রমণ করে থাকে। সে তুলনায় আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু ধান ভেজা, এই ভেজা অবস্থায় ইঁদুর আক্রমণ করে থাকে। আমাদের ধানের জমিতে অধিকাংশ ক্ষেত্রে সবসময় পানি থাকে, কিন্তু তবুও দেখা যায় ধানের জমিতে ইঁদুর আক্রমণ করেছে এবং সমস্ত ফসল নষ্ট করছে। এবং অনেকেই এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত থাকেন কিভাবে ইঁদুর দমন করবেন, এবং অনেক সময় অনেক ক্ষেত্রে আপনারা ইঁদুর দমন করতে ব্যর্থ হন। দর্শক, আজকের এই ভিডিওতে এই সম্পূর্ণ টিপসগুলো আপনাদের জানানোর চেষ্টা করব, সহজেই আপনারা ইঁদুর দমন করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, ইঁদুর দমন করতে সর্বপ্রথম আপনাকে যে স্টেপটি গ্রহণ করতে হবে সেটি হলো আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। অর্থাৎ আপনার ধানের জমির আশেপাশে মোটা আইল কিংবা বিভিন্ন কিছু মিলাই আপনার জমিতে অনেক আবর্জনা বা বিভিন্ন কিছু থাকতে পারে, সেক্ষেত্রে আপনাকে জমি পরিষ্কার রাখতে হবে। ইঁদুর দমনে এরপর 2 নাম্বার স্টেপ যেটি রয়েছে, আপনাকে ধান লাগানোর শুরুতে LLP অর্থাৎ লাইন লোগো পার্চিং এই পদ্ধতিতে যদি আপনি ধানের চারা লাগিয়ে থাকেন তাহলে দেখবেন ইঁদুরের আক্রমণ অনেকটা কমে গেছে। কারণ এই লাইন লোগো পার্চিং পদ্ধতিতে ধানের জমির 10 লাইন পর পর যখন আপনি একটা ফাঁকা রাখবেন, সেখান থেকে দেখবেন যে ভেতরে ধানের জমির ভেতরে আলো বাতাস প্রবেশ করেছে এবং জমিটি পরিষ্কার আছে, সেক্ষেত্রে দেখবেন যে ইঁদুর সেখানে কম আক্রমণ করেছে। দর্শক বন্ধুরা, এরপরে যে স্টেপটি রয়েছে সেটি হলো আপনার ধানের যে জমিতে আক্রমণ করেছে ইঁদুরে, সেই জমিতে মোটা ডাল পুঁতে দিবেন। এই ডাল পোতার কারণে রাতের বেলা কিংবা দিনের বেলা আপনি লক্ষ্য করলে দেখবেন যে যে সমস্ত পাখি ইঁদুরকে খেয়ে থাকে সে সমস্ত পাখি আপনার ধানে বসবে এবং ইঁদুরকে আক্রমণ করে ইঁদুর দমনের একটি প্রক্রিয়া ঘটতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে যে স্টেপটি রয়েছে সেটি হলো আপনার ধানের আশেপাশে কিংবা ধানের সাইডে যদি জঙ্গল থাকে, অর্থাৎ আপনার ধানের আশেপাশে যদি ডাঁড়া সাপ দেখা যায়, তাহলে সেই সাপগুলোকে আপনারা মারবেন না, কারণ এই ডাঁড়া সাপ কিন্তু ইঁদুর খেয়ে আপনার ফসলকে রক্ষা করে এবং ইঁদুর দমন করে। আর এই ডাঁড়া সাপ কিন্তু বিষধর সাপ না, তাই এই সাপটি দেখলে তাড়িয়ে দেব কিন্তু মারব না, কারণ এই সাপটি আপনার ইঁদুরকে খেয়ে ইঁদুরকে ধ্বংস করে আপনার ফসলি জমিকে রক্ষা করে। দর্শক বন্ধুরা, এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো ইঁদুর কিন্তু সাপ দেখলে খুবই ভয় পায় আর সে জায়গায় আসতে চায় না। সেক্ষেত্রে আপনাকে বুদ্ধি খাটিয়ে যে বিষয়টি করতে হবে সেটি হলো কলার গাছ কিংবা সাইকেলের টায়ার বা এ জাতীয় যে বস্তুগুলো রয়েছে সেগুলো আপনারা ধানের যে জমিতে আক্রমণ করেছে তার আশেপাশে কেটে ফেলে রাখবেন। তাহলে ইঁদুর মনে করবে যে এটি সাপ, সেই ভয়ে ইঁদুর আর এই জমিতে আসবে না। দর্শক বন্ধুরা, এরপরে যে স্টেপটি রয়েছে সেটি হলো আমরা অনেকেই আঞ্চলিকভাবে ইঁদুর দমন করার জন্য বাঁশের ফাঁদ তৈরি করা যায় বা বাঁশের ফাঁদ দিয়ে ইঁদুর দমন করা যায়। এই বাঁশের ফাঁদ তৈরি করতে কিন্তু কোনো কঠিন না, শুধু জানতে হবে এই বাঁশের ফাঁদটি কিভাবে তৈরি করে। এটি জানলে আপনি নিজেই সহজেই এটি তৈরি করতে পারবেন এবং আপনার এই বাঁশের ফাঁদে ইঁদুরের কিছু খাদ্য দিলে সহজেই ইঁদুরটি আপনার সেখানে মারা যাবে। এবং প্রিয় দর্শক শ্রোতা, এই বাঁশের ফাঁদ কিন্তু 100% কার্যকরী একটি ফাঁদ। এই বাঁশের ফাঁদে আপনার যে ইঁদুর যদি একবার মুখ দিয়ে থাকে, এটা 100% আপনার ইঁদুর মারবেই। আর প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা যদি এই ইঁদুর দমনের ফাঁদ বানাতে না পারেন কিংবা নতুন কিংবা বুঝতেছেন না, তাহলে আপনারা ইউটিউবে কিংবা ফেসবুকে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন এই বাঁশের ফাঁদ কিভাবে তৈরি করে। দর্শক বন্ধুরা, এই গেল আমাদের নিজের তৈরি বাঁশের ফাঁদ। এরপরে আমাদের আরেকটি ফাঁদ রয়েছে যেটি হলো লোহার তৈরি। এটি বাজারে 50-60 টাকা দিয়ে পাওয়া যায়। এখানে শুটকি কিংবা ইঁদুর যে খাবার খায় সেটি দিয়ে সেট করে রাখলে মুখ দিলেই অটোমেটিকলি এখানে ইঁদুরটি মারা যায়। দর্শক বন্ধুরা, ধানের জমিতে ইঁদুর দমনের জন্য এরপরে যে স্টেপটি বলবো সেটি হলো, আপনারা অনেকেই জানেন বাজারে কিংবা ওষুধের দোকানে বা বিষের দোকানে গ্যাস ট্যাবলেট নামে একটি ট্যাবলেট পাওয়া যায়। আপনারা সেটি বাজার থেকে ক্রয় করবেন। এর সাথে এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটি হলো এই গ্যাস ট্যাবলেটটি বাজার থেকে ক্রয় করার পর অবশ্যই বাড়িতে আনার পর সতর্কতাভাবে এটা রাখবেন। সব সময় এটা লুকিয়ে রাখবেন যাতে ছোট বাচ্চা কিংবা অন্য কারো হাতে যেন এটা না যায়। এটি কিন্তু খুবই একেবারেই মারাত্মক ক্ষতিকর মানুষের জন্য এবং পশু পাখির জন্য বা প্রাণীর জন্য।
তো এবার আসি এটা আপনারা কিভাবে আপনাদের জমিতে ব্যবহার করবেন। সেটা হলো, আপনারা অনেকেই গুলের কোটা বা ছোট যে কোটা রয়েছে সেটাতে ভরে দিবেন, দিয়ে কোটাটা একটু কানা করে দিবেন এবং কানা করার পর আপনার ধানের জমিতে যে জায়গায় দেখবেন যে ইঁদুর মাটি তুলেছে বা যে জায়গায় ইঁদুরটি আক্রমণ করেছে সেখানে এই বোতলটি রেখে দেবেন। দেখবেন যে 1 থেকে 2 দিনের মধ্যে এই গ্যাস ট্যাবলেটের অ্যাকশনে, এটার যে গন্ধে, এটার বিষক্রিয়ায় ইঁদুর মারা গেছে। প্রিয় দর্শক শ্রোতা, এ সমস্ত ঘরোয়া পদ্ধতি যদি আপনার ভালো না লাগে কিংবা আপনার যদি মনে হয় এগুলো দিয়ে কাজ হবে না, সেক্ষেত্রে বাংলাদেশে এখনও কয়েকটি কীটনাশক রয়েছে যেগুলো দিয়ে ইঁদুর দমন করা যায়। অর্থাৎ ইঁদুর, সাপ বা বিভিন্ন যে প্রাণী রয়েছে, পোকামাকড়, এগুলো দমন করা যায়। তার মধ্যে একটি কীটনাশক হলো সেমকাপ। ইঁদুর দমনের জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি কীটনাশক। আর আরেকটি বিষয় বলে রাখি, আপনার জমিতে যদি এই সেমকাপ আপনি স্প্রে কিংবা প্রয়োগ করে থাকেন, সেক্ষেত্রে 7 থেকে 10 দিনের ভেতরে জমিতে কোনো প্রকার পোকামাকড় দেখতে পাবেন না। এটার এত পরিমাণ গন্ধ বা এটার এত পরিমাণ বিষক্রিয়তা, এই কারণেই আপনার জমিতে কোনো প্রকার কীটপতঙ্গ থাকবে না। এরপরে আরেকটি কীটনাশক রয়েছে, সেটি হলো স্কয়ার কোম্পানির ইমিডাক্লোরাফিড প্লাস থিরাম মিলিয়ে একটি কীটনাশক তৈরি হয়েছে। ইমিডাক্লোরাফিড দিয়ে তো শুধু হবে না, আপনারা এই যে থিরাম যে গ্রুপটি রয়েছে, থিরাম গ্রুপের যে কোনো একটি কীটনাশক বা ছত্রাকনাশক বাজার থেকে নিয়ে এসে এটি জমিতে প্রয়োগ করলে আপনার জমিতে ইঁদুরের আক্রমণ কম হয় বা হয় না বললেই চলে। আর এটির ব্যবহার পদ্ধতি হলো, আপনার বোতলের কিংবা আপনার পলিব্যাগের গায়ে লেখা থাকবে, এর অনুমোদন মাত্রা অনুযায়ী আপনি আপনার জমিতে 5 থেকে 7 দিন পর পর প্রয়োগ করবেন। দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটি হলো, আমাদের প্রথমে এই ভিডিওতে যে ঘরোয়া পদ্ধতিগুলো বললাম, আপনারা যদি চান সেগুলো ব্যবহার করলে আপনি উপকৃত হবেন। আর শেষে যে আপনার দুইটা কীটনাশকের কথা বললাম, আমি মনে করতেছি বা আমার মনে হচ্ছে আপনি যদি ইঁদুর দমনের জন্য এই অতিরিক্ত গন্ধের বা অতিরিক্ত কার্যকরী আপনার কীটনাশক জমিতে প্রয়োগ করেন, তাহলে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে আপনার ধানের জমির উপকারী যে পোকাগুলো রয়েছে সেগুলোও মারা যেতে পারে। সেক্ষেত্রে দেখবেন যে একটা বিপাকে পড়ে গেছেন। তাই সবথেকে ভালো হবে আপনি যদি ঘরোয়া পদ্ধতি ইঁদুর মারার ফাঁদ বা ঘরোয়া যে পদ্ধতিগুলো বললাম সেগুলো ফলো করে যদি আপনি ইঁদুর দমন করতে চান তাহলে সেটাই ভালো হবে। আর যদিও আপনি এই কীটনাশকগুলো ব্যবহার করে থাকেন এতে কোনো বাধা নেই, কিন্তু আপনার এই সমস্যাটি হতে পারে বা নাও হতে পারে, সেটা বললাম আর কি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো, আপনি যদি এই কীটনাশকগুলো ব্যবহার করেন বা প্রয়োগ করে থাকেন জমিতে, সেক্ষেত্রে অবশ্যই আপনার নিজেকে সাবধানভাবে, নিজেকে সতর্কতার সহিত আপনি মাস্ক পরবেন, চশমা পরবেন, হ্যান্ড গ্লাভস পরবেন এবং শরীরে অবশ্যই জামা থাকবে। এই নিয়মগুলো ফলো করে আপনি স্প্রে করবেন, নয়তো নিজের শরীরে ক্ষতিকর একটা ইফেক্ট আসতে পারে। তো দর্শক বন্ধুরা, আশা করি ইঁদুর কিভাবে দমন করবেন বা আপনার ফসলি জমিতে ইঁদুরের আক্রমণ করলে কিভাবে সহজেই সেটি দমন করতে পারবেন এ সম্পর্কে বিস্তারিতভাবে জানাতে পেরেছি এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। আর যদিও না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে প্রশ্ন করবেন, নতুবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।